দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কাটাবন মোড়ে এবং আজকে সাত কলেজের শিক্ষার্থীরা যারা রাস্তা অবরোধ করেছেন সায়েন্স ল্যাবে, এর কারণে কিন্তু তীব্র যানজটের যানজটে পড়ে নগরবাসী এবং এখনো এখন পর্যন্ত কিন্তু এই যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে সায়েন্স ল্যাব যাওয়ার যে যে রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু এখনো তীব্র যানজট রয়েছে এবং চালকরা কিন্তু বলছেন যে তাদের তাদের যে ভোগান্তির কথা তারা কিন্তু সেটি বলেছেন এবং সাত কলেজের যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু বলেছেন যে যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি না মেনে নেওয়া হবে তারা কিন্তু রাজপথ ছাড়বেন না। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাস বা যে বাসের যে যাত্রীরা ছিল তারা কিন্তু নেমে গিয়েছে এবং এই তীব্র যানজটের কারণে কিন্তু সবারই ভোগান্তি, সবাই কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। এবং চালকরা কিন্তু বলছেন অল্প দূরত্ব যেই রাস্তাগুলো রয়েছে সেগুলো তাদের অতিক্রম করতেও কিন্তু অনেক সময় লেগে যাচ্ছে। এবং আজকে থেকেই কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু সায়েন্স ল্যাব মোড়ে তারা অবস্থান নেন এবং রাজধানীর আরো বিভিন্ন জায়গায়ও কিন্তু তারা অবস্থান নিয়েছে।
এবং যারা পথচারী রয়েছেন অথবা যারা বের হবেন তারা কিন্তু এই রাস্তাটি এবং সীমিত সময়ের জন্য রাস্তা যান চলাচল স্বাভাবিক হলেও কিন্তু পরবর্তীতে তা আবার যানজট সৃষ্টি হচ্ছে এবং এর ফলে কিন্তু যারা ট্রাফিক রয়েছেন, ট্রাফিক পুলিশ, তারা তাদেরও কিন্তু চাপ বেড়েছে। এবং এই ছিল সর্বশেষ কাটাবন থেকে। আমি Maruf Hossain, Citizen Journal twenty four.